নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি খাস্তা মিষ্টি পুলি বা গুজিয়া। খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর কতটা খাস্তা হয়েছে আপনারা দেখেও বুঝতেই পাচ্ছেন, আর ভেতরটাও দেখুন পুড়ে ভরা। গুজিয়া তৈরি করার জন্যে আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে একদম বড় চামচের এক চামচ ঘি নিলাম। খুব ভালো করে কিন্তু ময়াম দিয়ে নিতে হবে, আর ঘি আর ময়দাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এইভাবে হাত দিয়ে দিয়ে ঘিয়ের সাথে ময়দাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিলে কিন্তু পুলিগুলো খেতে খুব খাস্তা হবে আর খুব ভালো মতো ফুলবে আর দেখতেও খুব ভালো লাগবে। এবার অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পুরো এক বাটি জল লাগেনি, দেখুন এতটা জল বেঁচে গেছে। এবার আমি পুরের জন্য একটা ক্ষীর তৈরি করব, তার জন্য এখানে আমি 500 ml দুধ নিচ্ছি। দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দুধটা আমি শুকিয়ে নেব, নিয়ে অনেকটাই ঘন করে নিতে হবে। 10 মিনিটের মতো আমি দুধটা ফুটিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে হাফ বাটি মতো মিল্ক পাউডার অ্যাড করছি। মিল্ক পাউডারটা দিয়ে কিন্তু আমি দুধটাকে আরও ঘন করে নেব। অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ বাটি চিনি দিচ্ছি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সেই বুঝেই চিনিটা ব্যবহার করবেন। ক্ষীরটা মোটামুটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি কিছু কাজু আর কিশমিশ একদম ছোট ছোট করে কেটে রেখেছি, সেটা এর মধ্যে অ্যাড করছি। কাজুটা দিলাম, এবার কিশমিশটাও দিচ্ছি, আর দেব হাফ চামচ ছোটো এলাচের গুঁড়ো। সমস্ত কিছু মিশিয়ে নিলাম, তৈরি হয়ে গেল ক্ষীর। এবার ময়দাটা আমি আবারও একটুখানি মেখে নিচ্ছি। এবার এখান থেকে একদম ছোট ছোট লেচি করে নেব। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি। যেইভাবে আমরা লুচি বেলি সেইভাবে ছোট ছোট করে বেলে নিতে হবে। এইবার ক্ষীরটা দিচ্ছি। যেইভাবে আমরা পুলি পিঠে করি সেইভাবেই করব। আমি কোনো ছাঁচ ব্যবহার করছি না, হাত দিয়েই করছি। চারিদিক থেকে একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় পুলিটা খুলে যাবে না।
এবার একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে চেপে দেবো। এইভাবে আমি প্রত্যেক কটা পুলি তৈরি করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেক কটা পুলি তৈরি করা হয়ে গেছে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার পুলিগুলো তেলে ছেড়ে দিচ্ছি ভাজার জন্যে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখেই পুলিগুলো আমি ভেজে নেব। পুলিগুলো দিয়ে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করব না। 1 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ওপরে উঠে আসবে। দেখুন ওপরে ভেসে উঠে এসছে। এবার হালকা হাতে উল্টে দেবো। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুজো পার্বণের আগে কিন্তু এই রেসিপিটা তৈরি করে রেখে দিতে পারবেন অনেক দিনই। আর বাড়িতে অতিথি এলে তাদেরকেও দিতে পারবেন, তারা কিন্তু অবশ্যই আপনার প্রশংসা করবে। এটা খেতে এতটাই ভালো হয়। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। পুলিগুলো ভাজা হয়ে গেছে আর কতটা খাস্তা হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।